ছোট বোনের সাথে মারামারি, এখানে বসলেন, শুয়ে বিছানা পারলেন তো এই জন্য বললাম। ওনার বাসায় আল্লাহ বিচার করবে, কান্দেন না, কান্দেন না, আল্লাহ বিচার করবে। হ্যাঁ। আসসালামু আলাইকুম। ভাইদের বাসা কোথায়? হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আপনাদেরই বাসা।
আমাদের বাসা। ব্যাপার।
এখানে বসলেন, শুয়ে বিছানা পারলেন তো এই জন্য বললাম।
বিছানা করা লাগবে না, ওখানে থাকবে তাই না তো।
হ্যাঁ,
এমনি বসলে ওখানে থাকবে তাই না।
ওখানে বাসা কোথায়?
আমার বাসা আমচত্বরে।
আর ওনার বাসা?
আমার বাসায় যাবে।
তো এখানে কেন তাহলে?
বাড়ি ঘর নাই।
ও, বাড়ি ঘর নাই।
যাই থাক, ছোট বোনের সাথে।
চাই চিনতে খায়।
হ্যাঁ,
ছোট বোনের
চাই চিনতে খায়।
ও ছোট বোনের সাথে মারামারি? কে মারেছেন? আপনি মেরেছেন?
আমি মারছি না, আমার ছোট বোনই আমাকে। কেডা? কেডা? আচ্ছা, কবনে।
ও, মারে, ছোট বোনকে মেরেছেন?
ছোট বোনে আমাকে মারছে। তা আমি কই যে আমি ছোট বোনের হাতের মারি খাবো, আমি বড় বোন, সবারই বড়, যা থাকবো না। এই খুঁজতে খুঁজতে কিসের পাল্লায় পড়লে চোখে ঘুম নাই।
ও, কেস করে দিয়েছে নাকি? কি হয়েছে? যাও।
কেস করে নাই, ছেড়ে ছেড়ে চলে এসেছি।
আমি আসি, নানি নানি বলে আমাকে বলে, নাতি চাটা খাও, চাটা খাও, তো ওই জন্য বসে গেলাম।
ওই আসতে পারো।
কাহিনী গুনি।
চা খাওয়া।
গেঞ্জাম টেঞ্জাম কি হয়েছে সব গল্প করতে। আমি আসলে নানির সাথে
কি করো?
হ্যাঁ,
কি করো?
চা খাওয়াবো।
আপনার সাথে এরই কথা বলছি। আবার এদিক গেল কেন? ওখানে দুজন বসেছিলেন না আপনারা?
হ্যাঁ, দুজন বাবা।
না না, আপনারা দুজনকে দেখেছি আপনারা ওখানে বসেছিলেন।
হ্যাঁ, হ্যাঁ, ওই যে
হ্যাঁ, দিয়ে এসে আপনারা এভাবে শুয়ে গেলেন, তা আমি ভাবলাম কি অসুস্থ বোধহয়।
আমি অসুস্থ।
হ্যাঁ, আপনি অসুস্থ?
আমি অসুস্থ। ওই থানাতে একটা ছেলে আছে।
কোন থানায় ছেলে?
আমার পুতরা।
কি, কিসের পোতা?
পুতরা হয় আমার।
কে?
পুতরা, আর বাড়ি হলো
পুত্রা? কিসের পুত্রা?
কিসের পুতরা?
ছেলে?
ছেলে।
তো পুত্রা কি জিনিস? বাসা বড় আমচত্বরের লোক এভাবে কথা বলে নাকি?
ওর বাড়ি আমার বাড়ি না।
পুত্রা, এ কি?
আমার বাসা আমচত্বর, ওনার বাসা বাড়ি ঘর নাই।
ও, জন্মস্থান কোথায়?
আমার বাপের বাড়ি এলো প্রেমতলি।
আর প্রেমতলি কোন জায়গা?
হাসপাতালের কাছে।
আর বাপের নাম কি? আবার হাসে। হ্যাঁ, মুমতাজ, বাপের নাম মুমতাজ।
মুমতাজ।
কোন জায়গায়? মরে গেছে?
কবে মরে গেছে?
15-20 বছর।
কোথায় মারেছেন কাকে? মারে ফেলেছেন কাকে?
মারে ফেলা দেওয়ার জো আছে।
তো আপনি যে বললেন মারিয়াছেন।
আমাকে মারেছে ছোট বোনে।
ও, আপনাকে ছোট বোনে মারেছে?
হ্যাঁ, সেই ঘৃণাতে আমি বাড়াতে
কতদিন আগে বাড়ি থেকে বের হয়েছেন?
মাস তো জানে।
এক মাসও হয়নি?
না।
ওই যে দিয়ে মারে কি ওই মাথাটা তো ফাটায়নি আপনার?
তাই কি ভাত যদি কেউ না দেয়?
ও, ধাক্কা দিছে না?
ভাত যদি না দেয়।
ও, ধাক্কা ধাক্কি। তো বাচ্চা কাচ্চা নাই? ও, বিয়ে শাদিও করেননি তখন? এক ছেলে আছে?
আমার স্বামী মরছে।
হ্যাঁ।
আজ হলো 11 বছর।
স্বামী মরছে 11 বছর। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো এখন ওরা কেস করে দিবে না?
বোন।
ও বোন, এই জন্য কেস করবে না?
আপন বোন।
আপন বোন। ও, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে।
তাই ঘৃণা করে আমি চলে এসেছি।
ঘৃণা করে। ও আল্লাহর ওপর বিচার দিবেন, সমস্যা নাই।
দিত, আমি তো বিচার করে না।
হ্যাঁ, হ্যাঁ বাবা, আল্লাহ বিচার করবে। হ্যাঁ, আল্লাহ বিচার করবে। কান্দেন না, কান্দেন না, আল্লাহ বিচার করবে। হ্যাঁ।